চট্টগ্রামের মিরসরাই উপজেলায় অবস্থিত বেপজা অর্থনৈতিক অঞ্চলে গড়ে উঠেছে চীনের kaixi গ্রুপ। এই কোম্পানিটি দেশের জন্য এক গুরুত্বপূর্ণ মাইলফলক। কোম্পানিটি প্রথম পর্যায়ে দু হাজার বাইশ সালের আট নভেম্বর ষাট মিলিয়ন বিনিয়োগের অনুমোদন পায়। এরপর দু হাজার চব্বিশ থেকে উৎপাদন কার্যক্রম শুরু হয়। দু হাজার পঁচিশ সালের এগারো আগস্টে কোম্পানিটি আরও চল্লিশ মিলিয়নের নতুন বিনিয়োগ চুক্তি করে। এই নতুন প্রকল্পের অধীনে বার্ষিকভাবে আঠারো মিলিয়ন জোড়া অন্তর্বাস ও আনুষাঙ্গিক এবং বিশ মিলিয়ন জোড়া ব্রা ফোম ও কাফ উৎপাদনের পরিকল্পনা রয়েছে। কর্মসংস্থান নিশ্চিত হয়েছে প্রায় তিন হাজার তিন জনের। এই প্রকল্প শুধু বড় বিনিয়োগই নয়, এমনও দেখা যাচ্ছে যে বাংলাদেশের রফতানি খাতে উচ্চমানের পণ্য উৎপাদনের দিকে মনোযোগ বাড়ছে। তবে এই উদ্যোগের সঙ্গে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন মিরসরাই এলাকায় কর্মীদের জন্য পর্যাপ্ত আবাসন ও যাতায়াত সুবিধার অভাব। সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, শুধু এই জোনেই এক বছরে তিনশো চৌত্রিশ মিলিয়নেরও বেশি বিনিয়োগ চুক্তি হয়েছে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিনিয়োগের আগ্রহ বাড়ছে। সামগ্রিকভাবে kaixi লিঞ্জেরির এই বিনিয়োগ বাংলাদেশে বিদেশি বিনিয়োগ ও রফতানি মডেলের জন্য ইতিবাচক সংকেত দিচ্ছে, যা আগামী দিনে দেশের অর্থনৈতিক উন্নয়নে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।